গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের জন্য নতুন একটা রেসিপি বানাচ্ছি, ওটস। ওটস মানে আমি বুঝতামও না, জানতামও না। দেখো ওটস বানানোর জন্য কী কী নিয়েছি, কাজু, কিশমিশ, পেস্তা, আঞ্জির, বাদাম, সব কিছু নিয়ে আমি একটু জ্বালিয়ে নিয়েছি জল দিয়ে। তারপরে ওটসটা দিয়ে দিয়েছি 2 চামচ। রোস্টটা দেওয়ার পর ফোটানোর পরে এবার আমি দুধটা দিয়ে দিলাম আর একটু চিনি দিয়েছি। দেখো ওটসটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি। তোমার কিছু তোমরা শুনতে পাচ্ছ না, এত কথা বলেছি, ওই জন্য আমি তোমাদের কাছে আবার বলতে আসলাম যে আমি এরকম এরকম ব্যাপার। আমি নিজে ভয়েস দিয়ে দিচ্ছি যে আমি যাচ্ছি এক জায়গায়, কথা বলছি কিন্তু একদম শোনা যায় না, জানি না কেন হাওয়ায় শোনা যায়।
আমাদের ওই বাড়ির বউটা জানে না, কেউ জানে না আমি তাদের সারপ্রাইজ দেবো, বুঝেছ? সিঁড়ি উঠতে এই জায়গা উঠতে পারছি না, এমনি আমার পায়ে ব্যথা।
আর মাছ অর্ডার দিয়ে আর মাছ।
আর কয়তলায় এইটা?
তোমার দোকান ঠেঙানো
দিশা চলে আসলাম, তোদের বাড়ি দেখেছিস? হাই করে দে, হাই করো।
হাই করো, ওই যে ক্যামেরার দিকে হাই করো।
তুই ম্যাগি খাচ্ছিস?
নাও নাও নাও,
স্কুলে যাবে?
স্কুলে যাবে, লেট হয়ে গেছে।
কেন লেট করেছিস কেন বাবু? কি হয়েছে? এ ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ? দিশার মা আমরা চলে যাচ্ছি মাছ আনতে। একটু এ দেখো চিপস ফিপস খাচ্ছি, অর্ধেক মানে আধা রাস্তা এসে আর একটুখানি বাকি আছে মাছের দোকানে যেতে। চলো খেয়ে নি।
এই তুই কি জলের পয়সা দিয়ে দিয়েছিস?
মুরগি আমি দেখিনি গুজরাটে এসে প্রথমবার দেখলাম। এ রাজা, সেই দেখো রাজা শাড়িটা কি আর জানি না। এটা আবার কি ইয়ে? ও দিশার মা, এই হাঁসটা কি? এই হাঁসটা কি? এই দেখো, এইটা দেখো।
না, হাঁস হতে পারে, এটা হাঁস না, পাখি আছে, সারস পাখি।
তাই ও এই দেখো কত হাঁস মুরগি দেখো কিনতে এসেছে। সঙ্গে এরা পাখিগুলো কত সুন্দর দেখেছো, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও, এই দেখো নিচে আছে টিয়া পাখি, দেখো ছোট ছোট পাখি। আর এইখানেও কি দারুণ দারুণ পাখি দেখো। এ নেটের মাছের দোকানে চলে এসেছি, খুব ভালো এখানে মাছের সিস্টেম দেখো। আজকে একটু দূরে আসছে মাছ নিতে। দেখো চিংড়ি, এই দেখো ইলিশ আর ইলিশ, দেখো কত দোকান ইলিশের, দেখতে পাচ্ছ?
দেখো ইলিশ আর ইলিশ, দেখো সব লোক বলবে बहन जी वीडियो कर रहे हैं।
ના પાલવા શું છે?
এর থেকে বড় তো আমাদের ওইদিকে,
এর থেকে বড় বড় তো আমাদের দোকান পাওয়া যায়, সেটাই তো কথা।
আর দামও একই, আর হাজার টাকা আমাদের ওইখানে।
আরে 12 চলো 12।
কোথায়? না আমাদের দিকে
বাবা তৈরি হাতে 12।
সেই দেখো
হ্যাঁ হ্যাঁ, এই ইলিশ নিবা 300 টাকা।
কত করে যাচ্ছে?
এইটা দুটো নিয়ে যাও, ওইটা একটা নিয়ে যাও।
এটা বড় সাইজটা দেখো তুমি।
আমাকে মোটি মোটি কালো কালো বাবা
কাটতে পারতাম না, আমরা কাটতে দেবো না, তোরা তো কাটতে হবে না, দাম কত নেবে বলো এবার।
अभी इसका एक लेबे कितना आपको बोलो?
ऐसा करो तुमको काटने की जरूरत नहीं, अच्छा ले जाएगा।
कोई बात नहीं, तू काटेगा नहीं सब बताएगा तो भी एक ही भाई।
थोड़ा कम करो नहीं, थोड़ा कम करो।
नहीं लेना।
কি বলছো? এগুলো তো মাথা লম্বা হচ্ছে, চলবে?
না, এগুলো ইলিশের মাথা
মাছলি দিয়ে দে, মাছলি দিয়ে দে ভাই।
একবার মার পেটের বোন আর ভাই।
কত 300 টাকা।
আমরা চুড়ির দোকানে চলে এসেছি চুড়ি পরতে। দেখো ও বাবা থেকে গেছে। এই দেখো আমি বসে বসে একবার থেকে গেছি একদম, ওই জন্য। এই দেখো কত চুড়ির দোকান দেখছো, নিয়ে আসো নিয়ে আসো দেখি তো। এ ক্যা এ ক্যা ভাव है? তোরা তো রাখো, ওনার কাছে রাখো ভাই।
मुझे माप बताओ कौन सा मैं दूँ।
माप क्या है ये हाथ? ए जल्दी मेरे लड़का घर पे है भाई, इधर उधर घूमना नहीं। ও দীপদার বাড়ি দিয়েছি, দীপদা বলেছে, ফোন করেছে কি আরে ভাই টুট গয়া কি রান্না করবো? আমার তনু তো আবার ওইটা খায়, মাংসটা খায়, তার জন্য দাদা আবার মাংস নিয়ে আসছিল, মাছ ছিল। এই যে ফুটা গয়া, এই ব্যবসা মানে দাম দামে ফুটাই है, इसलिए बड़ा बना देने का टूटेगा नहीं।
हाँ, वही
আমার হাত আবার খুব কড়া বাবা, শক্ত।
কড়া হাতে বড়টা পড়ো।
বড়টাই পরবো।
লাই মাছ রাখো।
খাঁচেরটা পরতে খুব ভয় করে।
দেখো চুড়ি না না না, তুমি পরো। দেখো
এ বড় সাইজ।
তোমাদের দেখালে আঠা, আরে দেখো চিপকে চিপকে হচ্ছে মাটি, সেই বৃষ্টি হচ্ছিল, বাবা আমার হচ্ছে মাথা ঘষতে হবে, ঘষবো, বৃষ্টি হচ্ছিলো আর আমি তো স্নান করে গেছি। আর এই দেখো আমি চুড়ি পরেছি, দেখেছো? তা একবার পুরো কাদা কাদা জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছে, জামা প্যান্ট ভিজিয়ে গেছিলাম, শুধু গ্যাস মুছে পোছা লাগিয়ে, পোছা সরি গ্যাস মুছে গেছিলাম। আর বাসন মাজা হালকা হালকা বিছানা উঠে এখন ঘরটা হালকা ছাদ দিয়েছে, এখন পরিষ্কার করে এসে গেছে যতক্ষণ। এখনও রান্না করিনি, শুধু ভাত আছে, রাতের অনেক ভাত আছে, ওইগুলো ডিম দিয়ে ফ্রাই করে বানিয়ে নেবো, আমরা দুজন খেয়ে নেবো। আর আমার ছেলে তো দিব্য দেবতে খেয়ে এসছে। চলো সব কাজ সারি। পা ফুলে কি অবস্থা হয়েছে কি বলবো তোমাদের, পরে দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি? এই দেখো পার অবস্থা দেখেছো, ফুলে টকে টকে। আমি যদি বাইকে যাই না, পা ফুলে যায় আমার পুরো। দেখো চলে এসেছে, এবার বিছানাটা উঠাতে। এবার দেখো হেডফোনটা ছিল বিছানায়, সেইটা আমি উঠিয়ে দিলাম আলমারির ওইখানে। এবার দেখো সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি বিছানাটা। বাড়িতে এসে কাজ করছি, বাড়ি মানে যাওয়ার আগে আমি বাসন কটা আর ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম আর গ্যাসটা পরিষ্কার করতে, সেটা তো একদম শেয়ার করতে পারিনি, হঠাৎ চলে গেছি তো তাড়াতাড়ি কাজ করেই চলে গেছে, ওই জন্য আর ভিডিও করতে। দেখো বন্ধুরা পুরোটা ঝাড় দিয়ে দিয়ে সুন্দর করে, আর ভাতটা ছিল ওই ভাতটা দিয়ে আজকে চালিয়ে দেবো, আর রান্না বান্না করবো না। কেন বলো তো, রান্না করতে গেলে আর শরীর চলছে না, কাজ আছে প্রচুর আকারে, অনেক জামা প্যান্ট, কালকে জামা প্যান্ট মানে আমরা যেগুলো সকালে স্নান করে গেছি ওই জামা প্যান্ট আবার গেছিলাম ভিজিয়ে এসেছি, কাদা কুদি নিয়ে এসেছি, তোমাদের ওইটা শেয়ার করতে পারলাম না, আর শরীর চলছে না কি বলবো, তার জন্য আর শেয়ার করা হবে না, যেটুক পারি সেটুক শেয়ার করবো। তো ঘরগুলো আমাকে ঝাড় দিয়ে নিয়ে একবার ঝাড় দিয়ে গেছি, আমার ছেলে এসে খিচুড়ি বানিয়ে রেখে গেছে। তারপরে এখন হচ্ছে ঝাড় দিয়ে পোছা লাগিয়ে দিয়ে আমার ছেলে আর তোমার দাদাভাই কোথায় গেছে, সামনে আগে যে ভিডিওটা আছে কালকে যে পাবে ওই ভিডিওটাই বুঝতে পারবে কোথায় গেছিলো কী ব্যাপার, সবটাই বলবো তোমাদের। আর এখন এই ভিডিওটা অত বললে তোমরা সব কিছু জেনে যাবো, ওই জন্য কিছু বলছি না। দেখো ঘরগুলো সব ঝাড় দিয়ে নি, খুব খাটনি হয়ে যাচ্ছে। এইমাত্র এডিট করতে করতে তোমার দাদাভাই ডাক দিল, তোমার দাদাভাইকে জল দিয়ে আসতে গেছিলাম ওর দোকানে, নাইটি পরে চলে গেছিলাম, একটু সাইডে দাঁড়িয়ে গেছিলো তোমার দাদাভাই, এইগুলো জলটা।
দেখো আমার ছেলে বিস্কুট খেয়ে রেখে দিয়েছে। তারপরে আমি আবার করলাম যে চল ঝাড়টা দিয়ে দিই। ছেলে আর ছেলের বাবা এক জায়গায় গেছে, তার মধ্যে আমি ওরা আস্তে আস্তে, নয়তো ওরা থাকলে না এত পাড়াবে, পুরো পাড়িয়ে পাড়িয়ে জিনিসটা নষ্ট করে দেবে ঘর দোর। আমার একটু ভালো লাগে না। তো ঘর ঝাড় দিয়ে যত খাটনি কাজ তো করতে হবে। ঘর ঝাড় দেওয়ার পর বাইরে যদি নোংরা দেখি আর ভালো লাগে না মনটা। দেখো তুলসী গাছটা আর আমার উচ্ছে গাছটা কত সুন্দর হাওয়া কি চলছে দেখতে পাচ্ছ, নড়ছে। আর আমি বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, কেন বলো তো আমার অভ্যাসটা যাবে না, তোমার দাদাভাই নাই তো, এখন ঝাড়টা দিয়ে দিই, পরিষ্কার করে দিই। লোক যতই মানে অভ্যাসটা যাচ্ছে না, তোমাদের বারবার একই কথা বলছি। দেখেছো সকালে ঝাড় দিতে পারিনি, হালকা ঝাড় দিয়ে চলে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে নি, বাইরে যদি পরিষ্কার থাকে না এই ধুলো আর ঘরে যাবে না, আর এইখানে যদি নোংরা থাকে বারবার ঘরে চলে যাবে এই ধুলো, দেখতে পাচ্ছ। আর ওই সামনের বাড়িরা ঝাড় দেয় না, সব নোংরা উড়ে উড়ে আমার ঘরের সামনে আসে। তা আমি বলি তাও শোনে না ওরা, কী করবো বলো। কী যেন দেখতে গেছিলাম, জল ভরে গেছে না সেটা দেখতে আবার মোটরও চালিয়ে নিয়েছি। খুব কষ্ট হয়ে যাচ্ছে গো, হেঁটে গেছি তো এসছি। আর আরে বৃষ্টি আর বৃষ্টি, ঘেমে গেছি পুরো। দেখো এবার ঘরটা ঝাড় দেওয়া, উঠোন বাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট, উঠোন তো নাই, রাস্তা ঝাড় দেওয়া কমপ্লিট। এবার ঘরটা মুছতে চলে আসলাম। ঘরটা ঝাড় দিয়ে ঝাড় দেওয়া হয়েছে, মোছা করে ফেলি। বাইরে মুছে গেলে শুকাতে শুকাতে ঘরের মধ্যে তো পাংখা চলে, বাইরে তো আর পাংখা চলে না, ওই জন্য বাইরেটা আগে পোছা লাগিয়ে দিচ্ছি। তোমার দাদাভাইরা আসার আগে যে বাইরেটা পোছা লাগানোর পর ঘরের মধ্যে কোনো অসুবিধা হবে না। পাংখা সব ঘরে চালিয়ে দেবো, সব ঘর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। মানে পোছা লাগাবো, শুকিয়ে যাবে, না শুকালে না পিচ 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 করে। আর এই বাইরের পোছা কিন্তু আলাদাই আমার। এই পোছাটাতে করি কুত্তা দেখেছো কী করে ধুয়ে যায়, সারাক্ষণ সিঁড়িতে কুত্তা, কুত্তা উঠবে কুত্তা। দেখো পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম। পোছা লাগানো প্রায় কমপ্লিট হতেই গেল। বাইরে একটু পোছা, এই উটলাটা এইটুকু হলে হয়ে যায়। আর দেখো এখানে রেখেছে। আর এইখানে জলটা আমি ফেললাম না কেন বলো তো, বাইরে ফেলে আসলে ওরা চলে যায়, জুতো বাইরে রাখলে হবে না। ওই দিনে কুত্তায় আমার জুতো নিয়ে রাস্তায় চলে গেছিলো। তোমার দাদাভাই রাস্তা দোকান থেকে আসার সময় দেখে রাস্তায় জুতো, তা তোমার দাদাভাই দাঁড়িয়ে এক সাইডে রেখে এসে যারই জুতো হোক সে নিয়ে যাবে। তারপরে বাড়ি এসে উঠলার পর দেখে আমার জুতো নাই। তা আমাকে ডেকেছে, ডেকে বললো কি শোনো তোমার জুতো কই? আমি বলছি, জানি না তো। কই দেখো রাস্তায় তাহলে ওই কুত্তায় নিয়ে গেছে তোমার জুতোটা। তা আমি তো অন্য মানুষের জুতো ভেবেছি সাইডটায় রেখে দিই, তাহলে কেউ যদি খোঁজে পেয়ে যাবে। আমি বলছি ভালো করেছো। তারপরে যে নিয়ে আসলাম, হালকা একটু কেড়িয়ে নিয়েছে, আর কিছু করেনি। সে কুত্তার জন্য জুতো রাখা যাচ্ছে না কিচ্ছু। আর উপরে যারা আমাদের ঘরে ভাড়া থাকে তাদেরও একটু জুতো থুচ্ছে না, উঠলা এমন গন্ধ করছে। এমনি ওরা ছেলে মানুষ রোজ রোজ পরিষ্কার করতে অসুবিধা হয়, সে এমনি কুত্তায় আমাদের এত অসুবিধা করছে কি বলবো।
ঠিক আছে, এই কই বাঁধা আছে তো, তাই আরে খাবার কটায় খাচ্ছে জানো তো? 4টে বাজে। আমরা একটু বাইরে গেছিলাম, আমি কিন্তু ভিডিও দিতে পারছিলাম না, যাও দিয়েছি কিন্তু কেউ কমেন্ট করতে পারছি না, কেউ ভিডিও কেউকে ফলো করতে পারছে না, কেউ কিন্তু আমাকে ভুলে যেও না। আমি একটু পরে খাওয়া দাওয়ার পরে এখনও জামা কাপড় কাচবো, তারপরে তোমাদের সবার কমেন্টের উত্তর দেবো আর সবাইকে ফলো করব, ঠিক আছে? আমার ভিডিওটা দেখো, আমি এইমাত্র ভিডিওটা দিচ্ছি। ওই দেখো করেছি কী খাবার বলো তো, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, বাসি ভাত ছিল রাতের, এখনও রান্না করিনি। আমার ছেলে বৌদিদের বাড়িতে খেয়ে এসছে। ডিম টিম দিয়ে লঙ্কা টঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি, খেয়ে নিই, চলো দেখতে থাকো।